ভালোই, আমি আরও এর আগে দুই একবার আইছি, ভালো, এর কারণেই আমি ওখানে আসি।
আমাদের এখানে মানে কম্পিউটারের সব ধরনের প্রোডাক্টও পাওয়া যায়, বিশেষ করে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার, মানে কম্পিউটার যাবতীয় পার্টস পাওয়া যায় এবং সব ধরনের কম্পিউটার সার্ভিসও করা। আপনাদের পেজ থেকে যদি মানে দেখে কেউ আসে তাহলে তো বিশেষ ছাড় আছে।
ভালোই, আমি আরও এর আগে দুই একবার আইছি, ভালো, এর কারণেই আমি ওখানে আসি। আজকে দুইটা ল্যাপটপ নিয়ে আইছি, এগুলার সমস্যা একটা তো আগেও করিয়া গেছিলাম, এখন নতুন করে সমস্যা, আর একটা আমার নতুন করে সমস্যা হয়েছে, দুইটা নিয়ে আসছি। দক্ষিণ সুরমার মুগলা বাজার, মুগলা বাজার থেকে আসছি। আমি তাদেরকে বলবো যে আমি করিমুল্লা মার্কেট পঞ্চমতলায় একটা ল্যাপটপ তৈরি করার সার্ভিসিং একটা দোকানে যাই, সেখানে আমি সেবাটা মোটামুটি ভালোই পাই, আপনারা এখানে যাবেন। এবং আমার মুগলা বাজারে আরও একজনের মানে শেয়ারে আমি আসছি, সেও একটা কম্পিউটারের দোকান আছে, ইউনিভার্সাল কম্পিউটার ট্রেনিং সেন্টার, সে আমাকে এখানে বলেছে আসার জন্য, এর জন্যই আমি এখানে আসি। খুব ভালো সার্ভিস দেয়।
আমার নাম হইল মুকুল মালাকার, আমার শপের নাম হইল ব্রাদার্স কম্পিউটার, করিমুল্লা মার্কেট, পঞ্চমতলা, লেভেল ফাইভ, শপ নং একশো এক। আমাদের এখানে মানে কম্পিউটারের সব ধরনের প্রোডাক্টও পাওয়া যায়, বিশেষ করে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার, মানে কম্পিউটার যাবতীয় পার্টস পাওয়া যায় এবং সব ধরনের কম্পিউটার সার্ভিসও করা। আমাদের বিভিন্ন বাজেটের পিসি আছে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ, তারপরে আপনার একটু বিগ বাজেটে গেলে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আরও বিগ বাজেটে গেলে আপনার ষাট থেকে সত্তর হাজারে ভালো মানের গেমিং পিসি পাওয়া যায় আমাদের। নর্মাল পিসি আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনার দশ হাজার থেকে শুরু, নর্মাল যে পিসিগুলো আছে দশ হাজার থেকে স্টার্ট। এক ঘন্টার ভিতরে আমরা সফটওয়্যারটা ইনস্টল করে রেডি করে দিতাম। ল্যাপটপে অনেক সময় আছে যে বিশেষ করে মাদারবোর্ডের প্রবলেম, মাদারবোর্ডটা সার্ভিস, র্যাম, হার্ড ডিস্ক বা ডিসপ্লে এগুলো চেঞ্জ বা সার্ভিসের কাজও করা হয়। আপনাদের পেজ থেকে যদি মানে দেখে কেউ আসে তাহলে তো বিশেষ ছাড় আছে, তারা যদি আমার লগে যোগাযোগ করেন অবশ্যই প্রোডাক্টগুলো পাঠাইব। আমাদের কাছে আছে টিপি লিঙ্ক, নেটিস, টেন্ডা, এগুলোই ভালো। নতুন পুরাতন সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে কিনতে।